আলাইকুম এভরিওয়ান। সবাই যেখানে অনেক হতাশ হয়ে যাচ্ছে ইন্টেল এবং এগ্রি কেয়ার করে, সেখানে নতুন একটি সাইট চলে আসলো, GHOST ROBOTICS. এটা আমি হান্ড্রেড পারসেন্ট দিব না, এইট্টি পারসেন্ট আমি বলবো। আর যারা খুব দেরিতে এখানে ডিপোজিট করবেন তারা মনে হয় না করাই ভালো। শুরুর দিকে করলে হয়তো কিছুটা লাভ হবে। এখন সবাই একটু আতঙ্কের ভিতরে আছে। তো এখানে অল্প টাকা, তো দুইশো টাকা পাঁচশো টাকা এগুলো বিনিয়োগ করতে পারি। তো এখানে দেখুন কিছু প্রোডাক্ট রয়েছে। এখানে প্রোডাক্ট কিনতে হলে আপনাকে রিচার্জ অপশনে যেতে হবে, প্রত্যাহার, এটা প্রত্যাহার। আর প্রতিদিন চেকিং করলে আপনি পেয়ে যাবেন পাঁচ টাকা করে। চলুন আমরা একটু চেকিং করে দেখি। চেকিং করলাম, চেকিংয়ে যে আমরা পাঁচ টাকা করে পেলাম। চেকিং করার পর পরবর্তী ব্যালেন্স আমাদের কি আসলো, এটা যদি এখানে যাই আমরা ষোলো টাকা বাষট্টি পয়সা হয়েছে। এখন এখানে দেখুন আমার একটি ডিভাইস কিনা আছে। এছাড়াও আপনি আপনার রেফারের লিঙ্কটা এখানে পেতে পারেন। রেফার লিঙ্কে গিয়ে এটা আপনি আপনার বন্ধুদেরকে রেফার করতে পারেন। শেয়ার করার জন্য শেয়ার অপশন রয়েছে। বিশ পার্সেন্ট কমিশনে আপনার প্রথম হাতে যদি কেউ ডিপোজিট করে তাহলে আপনি বিশ পার্সেন্ট কমিশন পাবেন। এই টুকটাক আর কি এই সাইটের বিবরণ। GHOST ROBOTICS নতুন এসেছে, আজ তিন দিন হচ্ছে। চাইলে আপনারা ডিপোজিট করতে পারেন।